দেখেন মায়ের কত ভালোবাসা। এই মাটাই কিন্তু একদম কম বয়সী, আমরা দেখছি। এই কিন্তু একটা বাচ্চা, এই কুকুরটার দেখেন বাচ্চা 5টা 6টা বাচ্চা হয়েছে, একটা মারা গেছে। দেখেন মা এত অসুস্থ, হাড্ডি দেখলেই বুঝবেন কতটা অসুস্থ। সে নিজেই একটা বাচ্চা, তার হয়েছে 5টা বাচ্চা, 6টা বাচ্চা, একটা মারা গেছে যদিও। তো খুবই নাদুস নুদুস, তো ওই পরিমাণ দুধও পায় না। দেখেন খাওয়ার জন্য কি যুদ্ধ করতেছে, দুধ খাওয়ার জন্য একজন আর একজনকে ঠেলতেছে। দেখেন মা তো অসুস্থ হয়ে পড়ে আছে, যে বাচ্চা দুধ ঠিক মতো খাক। দেখেন মায়ের পাটা দেখলে বুঝবেন কত অসুস্থ মাটা, হাড্ডি বের হয়ে গেছে এই যে দেখেন। তবুও মা সন্তানকে দুধ খাওয়ানোর জন্য চুপচাপ শুয়ে আছে। দেখেন সন্তান দুধ খাক, দেখেন কিভাবে দুধ খাইতেছে। এটা কেউ অন্যভাবে নেবেন না, আমি জাস্ট মায়ের ভালোবাসাটা প্রকাশ করতেছি যে মা শত অসুস্থ হইলে, মা শত কষ্ট পাইলেও সন্তানকে কখনো কষ্ট দিতে চায় না, এটা হচ্ছে তার প্রমাণ। দেখেন পশু পাখি মানুষ সবই কিন্তু এক, ভালোবাসা সবই একরকম। দেখেন কি পরিমাণ ধৈর্য ধরে মা বুকে দুধ খাওয়াচ্ছে। দেখেন কুকুরটা কিন্তু আমাকে চিনে, এই জন্য কিছু বলে না, চুপচাপ আছে। দেখেন শুয়ে আছে। আর বাচ্চারা দুধ খাওয়ার জন্য দেখেন কেমন করতেছে। এবার দেখেন বাচ্চার মাটা কত অসুস্থ, শুকনা, কি শুকনা দেখছেন। তার কোল জুড়ে আছে 6-6টা সন্তান, একটা মারা গেছে। দেখেন দুধ খাইতেছে কি সুন্দর ফিল নিয়ে, কি মজা করে দুধ খাইতেছে ওরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি এইখানে ভিডিওটা করলাম আর শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।